হচ্ছে কোথাও ঘুরতে যাবে, কিছু কিনে আনবে, সব জায়গাতেই তার প্রায়োরিটি সবসময় আমি ছিলাম। আর এইটা নিয়ে ভাই-বোনদের মধ্যে বিশাল একটা বড় হচ্ছে ছিল যে আ আমার বাবা পার্সিয়ালিটি করে। তো আমি মনে করি যে আদরে ভাগটা হয়তো একটু বেশি হতে পারে। কিন্তু মা-বাবা কি কখনো ছেলে-মেয়েদের মধ্যে ভাগাভাগি করে? সেটা তো করে না। আদরটাই হচ্ছে বেশি পায়। হয়তোবা এইজন্যই তার মৃত্যুটা এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় এই সেদিনের একটা ঘটনা। মানে সেদিন হলো, সেদিন মারা গেল, তার হাঁটা, তার কণ্ঠ সবকিছু আমার কাছে এখন এতটাই জীবন্ত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। প্রতিটি মানুষের জীবনের গল্প থাকে, তারই ধারাবাহিকতায় আজকে আবারও ক্যামেরার সামনে এক ফুটফুটে আপুকে নিয়ে আমরা হাজির হয়েছি, তার জীবনের গল্প আমরা শুনবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম শারমিন।
শারমিন।
জি।
নামটি কে রেখেছে?
নামটি বেসিক্যালি আমার বাবার সিলেকশন ছিল। পরে আমার মা ওর নামটা খুব পছন্দ করেছিলেন। তো বলা যায় দুই জনের যৌথ উদ্যোগে নাম রাখা।
যৌতুক দিকে সুন্দর নাম। তো শারমিন নামের অর্থ জানেন?
উম না, নাম অর্থ জানা নেই।
জানেন না। তো শারমিন আপু, আপনার এইজ কত এখন বর্তমান?
Twenty nine.
Twenty nine.
জি।
আচ্ছা, আপনি কি করেন এখন?
আমি মাস্টার্স কমপ্লিট করলাম মাত্র কিছুদিন আগে। তো এখন জবের জন্য চেষ্টা করছি।
জবের জন্য চেষ্টা করছেন। তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা, আমার আ ভাই আর ছোট একটা বোন আর তারপর আমি। মানে আমি মেঝো আমার ফ্যামিলির।
মেজো। আপনার বড় কে?
আমার ভাই।
ভাই কি বিয়ে করছে?
উম হ্যাঁ, ও রিসেন্টলি বিয়ে করেছে।
তারপর আপনার সিরিয়াল নাকি?
জি, আমার সিঙ্গেল।
আপনার সিরিয়াল। আপনি কয় নাম্বার এখন তাহলে?
এখন মেঝো, দ্বিতীয় দ্বিতীয় নাম্বারে চলছে।
মেজো। আচ্ছা, দুই নাম্বার।
জি।
খাঁটি,
হ্যাঁ। <chuckles> একদমই পিওর।
একবার পিওর, একবার পিওর না?
<chuckles>
আপনার বাবা কি করে?
আমার বাবা মারা গেছেন অনেক আগে।
মারা গেছে?
জি।
কত বছর আগে?
উম এটা দুই হাজার চার এ উনি মারা গেছেন।
দুই হাজার চারে মারা গেছে।
জি।
তখন আপনার বয়স কত ছিল?
আ তো হিসাব কর মানে এই মুহূর্তে তো বলতে পারব না। খুবই ছোট তখন, খুবই ছোট।
খুবই ছোট। আচ্ছা, এই বাবার কি হয়েছিল? তো যেহেতু বাবা আপনার মারা গেছে, তো আসলে বাবার কি হয়ে গেছে হয়েছিল আপনার কি মনে আছে এরকম?
জি। আম আসলে আমার আ বাবার হচ্ছে বা হার্ট আগে থেকে একটু প্রবলেম ছিল। তো ডক্টর বলেছিলেন যে আম যদি ওনার আ কন্ডিশনটা যদি ঠিক না হয় তাহলে হয়তোবা ভবিষ্যতে ওনাকে একটা রিং পরানো লাগতে পারে। তো আনফরচুনেটলি আ বাবার ওই সময় পর্যন্ত আসলে সিচুয়েশনটা খারাপ হওয়ার সুযোগ হয়নি। একদিন উনি ঢাকার বাইরেই গেছিলেন একটা কাজে, অফিসের কাজে। তো ওইখানে ওনার সাডেনলি হচ্ছে ওনার হার্ট অ্যাটাক হয়। তো ওই সময়টা আসলে যে অঞ্চলে উনি ছিলেন সেখানে আসলে চিকিৎসাটা অতটা উন্নত ছিল না। তো যার জন্য ওনাকে ঢাকায় আনার পথেই হচ্ছে ওনার মৃত্যুটা হয়।
আমরা দোয়া করি আপনার বাবার আল্লাহ পাক যেন বেহেশত নসিব করে। আচ্ছা, এই আপনি আপনার বাবা মারা গেছে, বাবার কোনো স্মৃতি আপনার কাছে কি মনে আছে যে বাবার এই স্মৃতিটা এখনো আমার মনে পড়লে অনেক কান্না আসে বা অনেক মিস করি, অনেক কষ্ট হয়, এমন কোনো স্মৃতি কি আপনার কাছে আছে, মনে আছে আপনার?
আসলে যখন একজন মানুষ মারা যায় না, তখন ওই একটা সম্বলই থাকে, সেটা হচ্ছে তার স্মৃতি। তো আসলে ছোট থেকেই যতটুকু পর্যন্ত বাবাকে হচ্ছে আমরা পেয়েছি, সেখানে আসলে তার স্মৃতিগুলোই এখনো পর্যন্ত আমাদের একটা সম্বল। যেমন আমার ছোটবেলার স্মৃতি সবসময় এটা থাকতো যে বাবার কোলে কে উঠবে, এটা নিয়ে একটা মারামারি হতো। আর অবভিয়াসলি ওই মারামারিতে আমি সবসময় জিতে যেতাম। বাবার কোলেই আমি সবসময় থাকতাম। এমন এমনও হয়েছে যে আমার বাবা অসুস্থ, আমি অসুস্থ। যেহেতু এক ভাইয়ের পর মেয়ে আমি, তো আর বলে যে মেয়েরা নাকি বাবার একটু বেশি ক্লোজ হয়। তো আসলে আমার সাথে বাবার বন্ডিংটাও একটু অন্যরকমই ছিল। তো যার জন্য।